বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম আলনাদা হাইপার মার্কেটে, তো কিছু বাজারের জিনিস লাগবে, তো বাজার করে এসেছি। আর এটা হচ্ছে আমার ছেলের ফেভারিট একটা কুকিজ ম্যাকারনি। তো দেখতেও যেমন লোভনীয়, খেতেও অনেক মজা, আর মুখে দিলে গলে যায়। পার পিসও অনেক দাম, একটা একটা করে কিনলেও আপনার অনেক দাম, এক্সপেন্সিভ। এই বিস্কিটগুলা দেখতে অনেক সুন্দর, তো আমি খাচ্ছি, মুখে গলে যাচ্ছে। দেখতে বোঝা যায় শক্ত, কিন্তু না, মুখে দিলে গলে যায়। তো এক পরের দিন হচ্ছে এক ভাবি আমাদেরকে দাওয়াত দিয়েছে, তার হাজব্যান্ড ল্যান্ড ক্রুজার গাড়ি কিনেছে, এটা উপলক্ষে আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো আমাদেরকে সিটি সেন্টারে নিয়ে গিয়েছে। তো সিটি সেন্টারে ফুড কর্নারে আমরা খাবার খাচ্ছি আপনার বাচ্চাদের জন্য। তো ওরা বাচ্চারা তো পিৎজা পছন্দ করে, এটার জন্য বাচ্চাদের জন্য এই পিৎজাটা নেওয়া হয়েছে। 1 মিটার পিৎজা। ও যে ছিল তিন পদের আপনার হচ্ছে বিভিন্ন এই ফ্লেভারে এই ছিল আপনার পিৎজা ছিল। আর এই কুকিজটা এত মজা, মাশাল্লাহ অনেক মজা, একদম বাটার দিয়ে বানিয়েছে। আর হচ্ছে এই পিৎজাগুলা খেতেও মজা ছিল, পাস্তাও ছিল। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা ইয়েতে চলে গেলাম কেরিফলে। কেরিফলে যেয়ে আমরা টুকিটাকি একটু বাজার করলাম, দরকার ছিল না, তারপরও নিলাম। আর হচ্ছে কেরিফুল অনেক বড়, ভিডিও করিনি, তো ইনশাল্লাহ নেক্সট টাইমে ভিডিও করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।